হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকের এই ভিডিও কোনো রকম ইনফরমেশন দেওয়ার জন্য নয়। এই যে এত এত নাগরিকত্বের সার্টিফিকেট পাচ্ছে, লাস্ট এক বছর ধরে ভিডিও বানানোর আমার সার্থকতা পেয়েছে, তাই এফবিতে একটা এত সুন্দর লেখা পেয়েছি, ভয়েস ওভার না করে পারলাম না, তো আপনারা একটু শুনুন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, যদিও আমি কখনো আগে এরকম ট্রাই করিনি। এক কাপড়ে সীমান্ত পেরিয়ে আসা মানুষের ন্যায়ের লড়াই অবশেষে পরিণত হলো বাস্তবে। যে মানুষগুলো একসময় পূর্ব বাংলায় স্বজাতি, সংস্কৃতি ও ধর্মীয় পরিচয়ের কারণে নির্যাতনের শিকার হয়েছিলেন, তারা এক কাপড়ে চোখে জল, বুকে আতঙ্ক নিয়ে এপার বাংলায় এসে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন। তাদের ছিল না বাড়ি, ছিল না ভিটা, ছিল না কোনো নিরাপত্তা, কিন্তু ছিল বিশ্বাস যে ভারতবর্ষ তাদের স্বদেশ, তাদের চিরন্তন ঠিকানা। কিন্তু দুর্ভাগ্যবশত দীর্ঘ কয়েক দশক ধরে সেই উদ্বাস্তু হিন্দুরা রাজনৈতিক স্বার্থের কারণে নাগরিকত্ব থেকে বঞ্চিত হয়েছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সিপিএম এবং কংগ্রেসের নেতৃত্বরা বারবারই কিন্তু এই নাগরিকত্বের বিরোধিতা করেছেন। ফলে এদেশে থেকেও তাদের জীবন কাটাতে হয়েছে অনিশ্চয়তা ও অনিরাপত্তার ভয়ের কারণে। আচ্ছা, কিন্তু এই লড়াই থামেনি, আন্দোলনও থামেনি। উদ্বাস্তু হিন্দুদের ন্যায্য দাবি ছিল একটাই, ভারতবর্ষের বৈধ নাগরিক হিসাবে স্বীকৃতি ও সম্মানের সঙ্গে বাঁচার অধিকার। যে নেহরু লিয়াকত চুক্তির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে কেন্দ্রীয় মন্ত্রী ত্যাগ করেছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যে যুক্তির বিরোধিতা করেছিলেন বাবা সাহেব আম্বেদকর, যে লক্ষ হাজার হাজার উদ্বাস্তু পরিবার আন্দোলন করেছে বছরের পর বছর, সেই অসমাপ্ত সংগ্রামের শেষ প্রান্তে পৌঁছানো অবশেষে সম্ভব হলো। স্বাধীনতার পঁচাত্তর বছর পর স্বপ্ন পূরণ। ভারতীয় জনতা পার্টি সেই প্রতিশ্রুতি রক্ষা করল, উদ্বাস্তু হিন্দুদের নাগরিকত্ব ও মর্যাদা ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নেতৃত্বে এবার উদ্বাস্তু হিন্দুদের হাতে পৌঁছে গেছে নাগরিকত্বের শংসাপত্র। এখন আর তাদের লুকিয়ে থাকতে হবে না, আর কোনো প্রমাণপত্র দেখাতে হবে না অতীতের ক্ষত নিয়ে, বরং মাথা উঁচু করে বলতে পারবে আমরা ভারতবর্ষের বৈধ নাগরিক। এ শুধু নাগরিকত্ব নয়, এ ন্যায়ের জয়, আত্মমর্যাদার জয়। অনেক দিনের অশ্রু আজ আনন্দের অশ্রুতে পরিণত হয়েছে। ঘরের দরজা খুলেছে, আত্মবিশ্বাস ফিরেছে এবং ভবিষ্যতের পথ প্রশস্ত হয়েছে। যেখানে অন্যান্যরা শুধু বিরোধিতা করেছে, সেখানে বিজেপি প্রতিশ্রুতি পূরণ করেছে। উদ্বাস্তু হিন্দুদের জীবন সংগ্রামের ইতিহাস আজ পূর্ণতা পেল। পঁচাত্তর বছর পর অসমাপ্ত অধ্যায়ের আজ পরিণতি দেখা গেল বা লেখা গেল। ন্যায়, সম্মান ও নাগরিকত্বের শিলমোহর নিয়ে কিন্তু তাদের বাঁচতে এখন দিবে। এটাই নতুন ভারতবর্ষের ন্যায়ের জয়, মানবতার জয় এবং ইতিহাসের সত্য প্রতিষ্ঠানের দিন।